এখন আমরা যে জায়গাটা আসলাম সেটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি জড়িত যে জায়গা, আমরা কিন্তু সেখানেও এখন আবার আসলাম। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফে ইসলাম প্রচার করার জন্য আসেন, তখন কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসংখ্য কাফেররা ওনাকে নির্যাতন করেছেন। আমরা কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তায়েফে এসে যে বাড়িতে থাকতেন, আমরা কিন্তু এখন সেদিকেই যাচ্ছি। আমরা আস্তে আস্তে সব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি জড়িত যে জায়গাগুলো সবগুলাই দেখব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিন্তু এই এই যে তায়েফের যে আগমনটা ছিল, তায়েফে যে আসা ছিল, সেখানেও কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক নির্যাতনের শিকার হয়েছেন। আমার
কি মসজিদ? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার নিজ হাতে করা মসজিদ।
কি মসজিদ?
এটা হুজুরে হুজুর পাক সাল্লামের মসজিদ আর কি, এটা নিজ।
হুজুর করিম সাল্লাল্লাহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে যখন এসেছেন তখন কিন্তু এই মসজিদটাতে উনি সবসময় নামাজ পড়তেন।
আর ওই যে ওই যে দুইটা পাথর দেখা যাচ্ছে না, আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজ হাতে করা মসজিদ।
আর এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজ হাতে গড়া যে মসজিদ, আমরা কিন্তু সেটা এখন দেখতে পাচ্ছি। আর এইদিকে যে পাথর, এখানে কোন পাথরগুলা যে রাসূল সাল্লাল্লাহু
ওই যে ওই যে দুইটা পাথর দেখা যাচ্ছে না, এই শোনেন এই শোনেন,
আমরা যে দুইটা পাথর দেখতে পাচ্ছি এইদিকে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার উদ্দেশ্য করে যে দুইটা পাথর ছুঁড়ে মেরে মারছিল, সেই দুইটা পাথর কিন্তু এখনো ঠিকই সেভাবেই ঝুলে আছে।
এই আমাদের হাতিগুলো এখানে আসে।
আমরা কিন্তু সেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছি।
আর এদিকে আছে ওই যে দুইটা পাথর দেখা যাচ্ছে, এটা একটু পিছিয়ে যেতে হবে।
আর দুইটা পাথর কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
ওই যে দুইটা পাথর দেখা যাচ্ছে না, এই ওঠেন না ওঠেন না ওঠেন না।
আম্মা এখানে দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান। আমরা কিন্তু একটু দেখছি যাতে স্পষ্ট করে দেখাতে পারবো। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে দুইটা পাথর, সে দুইটা পাথর দিয়েই কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার চেষ্টা করছিলেন কাফেররা। আর সেই দুইটা পাথর ঠিক এভাবেই এখন পর্যন্ত ঝুলে আছে। তো আসলে এইটাই কিন্তু আসলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা মুজিজা। কারণ এই খুব এই দুইটা পাথর এমনভাবে বা এতটাই বড় বা এতটাই ওজন ছিলেন যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে যদি পড়তো তাহলে তিনি দুনিয়া থেকে বিদায় নিতে পারতেন। আর এটা এভাবে আটকিয়ে দেওয়া, এটা আল্লাহ পাকের একটা মুজিজা ছিল।
হ্যাঁ, এখানে কি বলবো, আসলে এখানে প্রত্যেকটা জায়গায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই স্মৃতি জড়িত রাস্তা বা স্মৃতি জড়িত জায়গা। কিভাবে বলবো যে ওনার যে ওনার যে জায়গাটা ছিল বা উনি যেই জায়গায় বসবাস করেছিলেন সেটা কিন্তু অত্যন্ত অত্যন্ত সুন্দর জায়গা বা অত্যন্ত উপলব্ধি করার জায়গা। তায়েফবাসীরা যদি বুঝতে পারতো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় উনি খুব ভালো খুব ভালো একটা কাজ বা একটা এটাই সত্য ধর্ম বা হবে, তাহলে হয়তো বা তায়েফের কাফেররা এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আক্রমণ করতো না। হ্যাঁ, ছবি উঠাইছি উঠাইছি। আমরা আসলে কি এখানে যে জিনিসটা উপলব্ধি করতে পারছি, একদিকে আবার কিছু জায়গাতে ফসলের জমি দেখা যাচ্ছে, হয়তোবা কিছু শাকসবজি এখানে মাড়াই করা হয়। এখানে পানি বের হচ্ছে, চতুর্পাশে কিন্তু পাহাড়। তায়েফটা এটার আবহাওয়াটা এমন একটা আবহাওয়া যেখানে আমাদের বাংলাদেশের আবহাওয়ার মতো লাগছে এই জায়গাটা। বাতাস বা রৌদ্রের যে তীব্রতা, এর তীব্রতাটাও এখানে অনেকটা কম।
এই নাম কোন ভাই,
না, এখানে এদিক দিয়ে নামবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাতে করা মসজিদ, এটা দেখবেন না আপনি?
এই নাম দেখছি তো।
এটা এটা এদিক দিয়ে দেখবো আর কি। তো এখানে আমরা তায়েফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য জায়গা আছে যেগুলাতে অনেক স্মৃতি জড়িত জায়গা।
ওয়াল্লাহ
তো আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
সালাম তো নয় আছি।
আল্লাহু আকবার। তো আল্লাহর অশেষ মেহেরবানি যে আমরা এখানে আসতে পারছি।
ইনশাআল্লাহ।
আর এইটাই হচ্ছে ঠিক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে গড়া মসজিদ, যেটা এখনো বিদ্যমান আছে। তো আমরা তায়েফের এই তায়েফের অনেকটা জায়গায় আপনাদেরকে দেখালাম। আর এদিকে কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঠিক মসজিদের পাশেই বা এই রাস্তার অপোজিটেই কিন্তু শাকসবজির বাগান, যেটা আমাদের অনেক সুন্দর এই শাকসবজি হচ্ছে এখানে।
মাজরা মাজরা
এখানে যে পাথরগুলো দেখতে পাচ্ছি সবটি কিন্তু পাথর, এখানে মাটি বলতে কোনো শব্দ নেই, সব কিন্তু পাথর এখানে। হ্যাঁ, সবটাই পাথর, চতুর্পাশে পাথর।
এটা কার বাড়ি?
আর এই যে ছোট্ট একটা এখানে ডিবির মতো দেখা যাচ্ছে যে পাথরের, এটা ইয়ে বুড়ি যে রাস্তায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথে যাওয়া আসা করতেন সে পথে কাঁটা দিয়ে রাখতেন। আর এটা হচ্ছে সেই বুড়ির বাড়ি।
এইটাই বুড়ির বাড়ি। আর বুড়ির বাড়ি যেটা, এটা পাথর বা মাটিতে মিশ্রিত আছে মনে হচ্ছে। এই যে এই যে এইটা এইটা এইটা। আমরা এখন এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে গড়া মসজিদ দেখে আসলাম, এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেখানে পাথর দিয়ে মারার চেষ্টা করেছিলেন কাফেররা, আমরা সেই জায়গাটাও দেখে আসলাম, বুড়ির বাড়ি দেখে আসলাম। এখন আসছে যে আমরা আবারও গাড়িতে চলে যাব। গাড়িতে চড়ে অন্য কোথাও গিয়ে অন্য নিদর্শন দেখতে পাবো সে আশায় আমরা। তো এইখানের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।